আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বেশ কিছুদিন আগে এই গাড়িটির ভিডিও দিছিলাম চ্যানেলের মাধ্যমে, আপনারা হয়তো অনেকেই দেখছেন। তো আলহামদুলিল্লাহ এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। এই গাড়িটি চলে যাবে এখন হচ্ছে কুষ্টিয়া জেলার থেকে নীলফামারী, কুড়িগ্রাম নীলফামারী, নীলফামারী জেলা। তো আসুন আমি গাড়িটি বিক্রয় করা গাড়ি আমি চতুর্থ সাইডে ঘুরে এবং নাম্বারটি দেখাচ্ছি। এই মুহূর্তে যারা ইউটিউব চ্যানেলে এই গাড়িগুলো দেখতেছেন, গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ তেরো আশি চুরানব্বই। এই গাড়িটা অলরেডি বিক্রি করে দিলাম। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি এই দুর্যোগের মাঝেও আমার এক ভাই অনেক দূরের থেকে আসছে, অনেক দূরের থেকে আসে গাড়িটি ক্রয় করলো। এই গাড়িটি ক্রয় করে এখন নিয়ে চলে যাবে তার গন্তব্যস্থান। গন্তব্যস্থান হচ্ছে নীলফামারী জেলা। গাড়িটি যা মোটামুটি খুবই সাজানো গোছানো ছিল, তারপরে কিছু কাজ বাকি ছিল। ভাই নিজের মতন করে লাইট টাইট দিয়ে ব্যাক ক্যামেরা সহ টুকিটাকি কাজ কাম করে এখান থেকে নিয়েই যাচ্ছে একবারে যান। তো প্রিয় দর্শক, আপনারা যারা গাড়ির প্রয়োজন, যে কোনো গাড়ি, ওল্ড শেপ কন, নিউ শেপ কন, প্রাইভেট কার বলেন, ইনশাল্লাহ যে কোনো গাড়ি লাগলে দিতে পারবো, এতটুকু শিওর দিচ্ছি। আপনারা যাদের গাড়ির প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা গাড়ি পেয়ে যাবেন। আর এতটুকু ইয়ে বলতে আপনার যে যে যেখান থেকেই আসেন না কেন, তো আপনারা নিঃসন্দেহে নির্ভেজালে গাড়িগুলো আপনারা নিশ্চিন্তায় ক্রয় করতে পারবেন। এই গাড়িটি ছিল দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, তেরো সিরিয়ালের গাড়ি, ফুল প্যাড সুপার জিএল, one R Z engine, এলপিজি করা ছিল, এসি রানিং ছিল। তো মূলত বিক্রয় করা গাড়ি আর কি দেখাবো, তারপরেও আমি যে ভাই গাড়িটা কিনছে আমি তার সঙ্গে আপনাদেরকে একটু কথা বলাই দিব, সাক্ষাৎ করাই দিব, যাতে আপনারা বুঝতে পারেন যে গাড়িটি সরাসরি মালিকের কাছ থেকে দাম দর করে ক্রয় করতে পারছে কি না, উনি কোনো ঝামেলায় পড়ছে কি না, টাকা পয়সা লেনদেনে কোনো প্রবলেম হয়েছে কি না। তো প্রিয় দর্শক, আসুন আমরা সরাসরি তার মুখ থেকেই শুনি। প্রিয় ভাই আসুন।
আসসালামু আলাইকুম, আমি নীলফামারী থেকে।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
তো আবু সাঈদ ভাইয়ের ভিডিও দেখে আমি আসছিলাম গাড়ি ক্রয় করতে। গাড়িটি ইনশাল্লাহ ভালো মতো ক্রয় করছি। গাড়িটি আবু সাঈদ ভাই অনেক আন্তরিক আমাদের হেল্প করছে গাড়িটি সন্ধান দিয়ে। আর আবু সাঈদ ভাইয়ের গাড়ি যদি কেউ নিতে চান তাহলে আবু সাঈদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি খুবই ভালো মানুষ।
তো ভাইজান আসলে তো আসছেন তো অনেক দূরের থেকে না ভাই, জেলা কোনটা আপনার?
আপনারা যোগাযোগ। জি, নীলফামারী জেলা, ডিমলা থানা।
ডিমলা থানা। আপনি তো এসে সরাসরি মহাজনের সঙ্গে দাম দর করে নিতে পারছেন না ভাই?
জি জি, আমি সরাসরি মহাজনের সাথে দাম করে নিয়েছি গাড়ি।
আপনি কিন্তু গতকালকে আসছেন, আমি কিন্তু আপনার কাছে ছিলামই না, সরাসরি ফোনে কন্ট্যাক্ট করে মহাজনের লোকেশন দিয়ে দিচ্ছি, তাই না?
জি জি
তো যাই হোক, গাড়ি তো মোটামুটি দেখে শুনে দাম দর করে নিচ্ছেন, খুশি তো ভাই না ভাই?
জি, আলহামদুলিল্লাহ।
তো আপনি আমার জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ, আপনি গন্তব্যস্থানে ভালোভাবে পৌঁছান। তো সম্মানিত দর্শক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা ভালো মানের ফুল প্যাড সুপার জিএল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য বলবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা গাড়ি, যে কোনো গাড়ি লাগলে আমি দিতে পারবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার গাড়ি ক্রয় বিক্রয় যে একটা চ্যানেল, চ্যানেলের পরিবার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ইতিপূর্বে যারা বিভিন্ন পালে আমার চ্যানেলটাকে সাপোর্ট দিয়ে আসছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। সামনে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, যে সমস্ত দর্শক আছেন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা Facebook Page আছে, পেজটার নাম গাড়ি ক্রয় বিক্রয় বাজার, পেজটাকে একটু ফলো দিয়ে আসবেন যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো সম্মানিত দর্শক, বিক্রয় করা গাড়ির রিভিউ আর বড় করব না। যে যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।